বেনাপোল বন্দরে একটি ভারতীয় পণ্যবাহী ট্রাক থেকে একটি এয়ার পিস্তল ও গুলি উদ্ধার করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। এ ঘটনায় ট্রাকের চালক ও হেলপারসহ দুজনকে আটক করা হয়েছে। রবিবার দুপুরে বেনাপোল বন্দরের কার্গো ভেহিকেল টার্মিনাল থেকে তাদের আটক করা হয়। আটককৃতরা হলেন ভারতের মধ্যপ্রদেশের বাসিন্দা ট্রাক চালক গুরজিত সালুজা এবং হেলপার রাম দাস নাওয়াদি। যশোর ঊনপঞ্চাশ বিজিবির সহকারী পরিচালক সোহেল আল মোজাহিদ জানান, আমদানি রপ্তানি কাজে ব্যবহৃত ট্রাকের মাধ্যমে যাতে কোনো মাদক বা অবৈধ অস্ত্র পাচার না হয়, সেজন্য বিজিবি সন্দেহজনক ট্রাকগুলো তল্লাশি করছে। এরই ধারাবাহিকতায় কাঁচামরিচবাহী একটি ট্রাক তল্লাশি করে চালকের কেবিন থেকে একটি এয়ার পিস্তল উদ্ধার করা হয়। আটক ট্রাক চালক দাবি করেছেন, তার আত্মরক্ষার জন্য পিস্তলটি সঙ্গে রেখেছিলেন। তবে তারা কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেননি। আটককৃতদের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা করে পুলিশে সোপর্দ করা হয়েছে। যশোর প্রতিনিধি ওসমান গনির পাঠানো তথ্যচিত্রে আমি Ratna Sarkar, mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।